Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা বাঘ কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন নবনীতা দেবসেন। একের এক প্রশ্নে কি বলেছে? নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? উত্তর, নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম হল প্রথম প্রত্যয়। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। উত্তর, তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম হল ট্রাক বাহনে ম্যাকমোহনে। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1, পাখিরালয়ের বাসায় কি পাওয়া যেত না? উত্তর, নবনীতা দেবসেনের লেখা বাঘ কবিতায় পাখিরালয়ের বাসায় বাঘের খাওয়ার উপযোগী ছাগল, হরিণ, ভেড়া ইত্যাদি কোনো প্রাণী পাওয়া যেত না। 2-এর 2 প্রশ্নে কি বলেছে? ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কি ধরতে গিয়েছিল? উত্তর, নবনীতা দেবসেনের লেখা বাঘ কবিতায় ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে পাখি ধরতে গিয়েছিল। 2-এর 3 প্রশ্নে কি বলেছে? ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? উত্তর, নবনীতা দেবসেনের লেখা বাঘ কবিতায় ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে সজনে খোলায় গিয়েছিল। 2-এর 4 প্রশ্নে কি বলেছে? সুন্দরবনের বাঘ কি নামে পরিচিত? উত্তর, সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 3-এর 1, ভদ্র বাঘে হেতায় বাঁধে ডেরা, বাঘছানার এমন মনে হয়েছিল কেন? উত্তর, নবনীতা দেবসেন রচিত বাঘ কবিতায় বাঘের ছানার জন্য পাখিরালয়ে উপযোগী কোনো খাবার, ভেড়া, ছাগল, হরিণ ইত্যাদি প্রাণী পাওয়া যেত না। সেখানে শুধুমাত্র পাখিদেরই দেখা যেত। সেগুলোকে বাঘের বাচ্চা ধরে খেতে পারত না। পাখি ধরতে গেলেই কিচিরমিচির শব্দ করে উড়ে পালাতো। তাই বাঘের ছানার মনে হয়েছিল যে ভদ্র বাঘ এখানে বাস করে না। 3-এর 2, ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে পারেনি কেন? উত্তর, নবনীতা দেবসেন রচিত বাঘ কবিতায় ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে গেলেই এক ডাল থেকে অন্য ডালে উড়ে বেড়ায়। পাখির ছানা একই স্থানে বসে থাকে না। যখনই বাঘ খাবার জন্য পাখির ছানা ধরতে যায় তখনই সে কিচিরমিচির আওয়াজ তুলে উড়ে পালায়। তাই ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে পারেনি। 3-এর 3, বাঘের ছানা গর্তে থাবা দিয়েই কেঁদে উঠেছিল কেন? উত্তর, নবনীতা দেবসেন রচিত বাঘ কবিতায় দেখা যায় বাঘছানা খিদের জ্বালায় নদীর পাড়ে গিয়েছিল। সেখানে বাঘছানা কাঁকড়া দেখতে পেল।
কাকড়া ধরতে সে গর্তের মধ্যে থাবা ঢুকিয়ে দিলে কাকড়া তার লাল রঙের দাঁড়া দিয়ে ছোট্ট বাঘের থাবা কামড়ে ধরেছিল। এতে বাঘ কাকড়ার কামড়ের যন্ত্রণায় কেঁদে উঠেছিল। 3-4, বাঘছানাকে বাবা কিভাবে কাকড়ার হাত থেকে রক্ষা করল? উত্তর, নবনীতা দেবসেন রচিত বাঘ কবিতায় কাকড়া ধরতে বাঘছানা গর্তের মধ্যে থাবা ঢুকিয়ে দিল। কাকড়া তখন তার লাল রঙের দাঁড়া দিয়ে ছোট্ট বাঘের থাবা কামড়ে ধরল। সেই কামড়ের যন্ত্রণায় বাঘছানা কেঁদে উঠলে। কান্নার আওয়াজ শুনে বাঘছানার বাবা নদীর পাড়ে আসলো। তার গবদা নখের থাবা বাড়িয়ে কাকড়ার দাঁড়া ভেঙে দিল। আর এইভাবে বাঘছানাকে বাবা কাকড়ার হাত থেকে রক্ষা করল। 3-5, বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? উত্তর, নবনীতা দেবসেন রচিত বাঘ কবিতায় বাঘছানা কাকড়া ধরতে ব্যর্থ হলে সে শেষে খিদের জ্বালায় কাদায় ম্যানিমৎস্য ধরতে যায়। এতে বাঘজননী লজ্জা পেয়ে যায়, কারণ বাঘের ছানার মা কাদায় মাছ ধরাটা বাঘের পক্ষে লজ্জাজনক বলে মনে করে। বাঘের ছানার মা তাকে বলে যে সে ভদর নয় যে কাদায় ম্যানিমৎস্য খুঁজে বেড়াবে, সে আসলে বাঘের ছানা। 4 নম্বর, উদাহরণ দেখে নিচের ছকটি সম্পূর্ণ করো। উত্তর, ব্যাঘ্র বাঘ, মৎস্য মাছ, বৎস বাছা। 5 নম্বর, সন্ধি করো। পাখির আলয়, কাঁধ না। উত্তর, পাখির যোগ আলয়, পাখিরালয়, কাঁধ যোগ না, কান্না। 6 নম্বর, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। বন বন, পাড়ে পাড়ে, বাড়ি বাড়ি। উত্তর, বন মানে হবে জঙ্গল, অরণ্য। এই বন মানে হবে সহোদরা, ভগিনী। পাড়ে মানে হবে তীরে, নদীর ধারে। এই পাড়ে মানে হবে সম্ভব, সক্ষম। বাড়ি মানে হবে ঘর, গৃহ। এই বাড়ি মানে হবে জল। 7 নম্বর, নিচের শব্দগুলির কোনটি বিশেষ্য ও কোনটি বিশেষণ খুঁজে বার করে আলাদা দুটি স্তম্ভে লেখো। এরপর বিশেষ্যগুলির বিশেষণের রূপ এবং বিশেষণগুলির বিশেষ্যের রূপ লেখো। মন, শরীর, সব্যনেশে, ভদ্র, এক, পেট, রাগ। উত্তর, মন মানসিক, শরীর শারীরিক, রাগ রাগী, পেট পেটুক, এক একক, সব্যনেশে সর্বনাশ, ভদ্র ভদ্রতা। 8 নম্বর, নিম্নরেখ পদগুলির বিভক্তি অংশ আলাদা করে দেখাও। 8-1, ভদ্র বাঘে হেতাই বাঁধে ডেরা। উত্তর, বাঘে, বাঘ যোগ এ, বাঘে। 8-2, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি? উত্তর, পাখির, পাখি যোগ র, পাখির। 8-এর 3, ছোট্ট বাঘের মস্ত হলুদ থাবা। উত্তর বাঘের, বাঘ যোগ এর, বাঘের। 9 নম্বর, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। 9-এর 1, তার মনে মনে জমেছে কেবল রাগ। তার হয়ে যাবে উদ্দেশ্য, মনে মনে জমেছে কেবল রাগ, এটা হয়ে যাবে বিধেয়। 9-এর 2, বাঘছানা কি ধরতে পারে পাখি? পাখি হয়ে যাবে উদ্দেশ্য, বাঘছানা কি ধরতে পারে, এটা হয়ে যাবে বিধেয়। 9-এর 3, লাল ঠেঙো সব কাকড়া বেড়ায় হেঁটে। লাল ঠেঙো সব কাকড়া হয়ে যাবে উদ্দেশ্য, বেড়ায় হেঁটে হয়ে যাবে বিধেয়। 10 নম্বর, নিজের ভাষায় উত্তর দাও। 10-এর 1, কবিতাটিতে দেখলাম কাকড়ার দাঁড়া থাকে, তোমার দেখা আর যে প্রাণীর দাঁড়া আছে তার সম্পর্কে দু একটি বাক্য লেখো। উত্তর, আমার দেখা আর যে প্রাণীর দাঁড়া আছে তা হলো কাকড়া বিছা। কাকড়া বিছার গায়ের রং প্রায় কালো, বাদামি রঙের বিছাও দেখা যায়। এরা অনেক দিন না খেয়ে বেঁচে থাকতে পারে। এদের দেহের সব থেকে শেষের অংশটা, যেটাকে হুল বলা হয়, এই হুলের সাহায্যে এরা শত্রুর দেহে বিষ ঢেলে নিজের জীবনকে রক্ষা করতে পারে। এদের লেজের বিষ ওষুধ তৈরিতে কাজে লাগে। 10-এর 2, ছোট্ট বাঘ ও তার বাবা মা পাখিরালয়ে খাবারের অভাব থাকায় সজনে খালি চলে গিয়েছিল। সারা পৃথিবীতেই আজ মানুষ বন কেটে ফেলায়, নির্বিচারে প্রাণীদের মেরে ফেলায়। শুধু বাঘ নয়, সমস্ত প্রাণীদেরই খাবারের অভাব তৈরি হচ্ছে। কিভাবে এগুলো বন্ধ করে সমস্ত প্রাণীদের ভালোভাবে বাঁচিয়ে রাখা যায় এ সম্পর্কে তোমার মতামত জানিয়ে একটি অনুচ্ছেদ লেখো। উত্তর, আগের তুলনায় আজকের পৃথিবীতে বন্য প্রাণীদের থাকার জায়গার খুব অভাব। এদের সাধারণত চিড়িয়াখানায় বাস হয়েছে। মানুষ জঙ্গল কেটে সাফ করে ফেলেছে। জনবসতি বাড়ার সাথে সাথে এদের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে। ফলে বন্যপ্রাণীর দল পৃথিবীর বুক থেকে ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে পড়ছে। আইন থাকা সত্ত্বেও বেআইনিভাবে মানুষের দল বন্যপ্রাণীদের হত্যা করে চলেছে। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। পৃথিবীতে বেঁচে থাকার সকলেরই সমান অধিকার আছে। তাই আমি মনে করি এগুলোকে বন্ধ করে সমস্ত প্রাণীদের ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য গাছ কাটা বন্ধ, পশু হত্যা বন্ধ করা দরকার। বেশি পরিমাণে অভয়ারণ্য গড়ে তুলতে হবে। চোরা শিকারীদের হাত থেকে পশু পাখিদের রক্ষা করতে হবে। এ বিষয়ে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং পরিবেশের প্রতি যত্ন নেওয়া উচিত। মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা উচিত, তবেই প্রাণীদের বাঁচিয়ে রাখা যাবে।